আমি তোরে ছেড়ে দিলাম, যা যা তোরে ছেড়ে দিলাম, যা।
বরবাদ হচ্ছে একটা ঝড়ের নাম, যেটা অলরেডি শুরু হয়ে গেছে।
বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই। জিল্লু মাল দে।
ভাইরে ভাই, যেদিকে তাকায় শুধু বরবাদ আর বরবাদ। বরবাদে পুরো দেশ যেন সুনামি বয়ে যাচ্ছে। বরবাদকে সবাই 10-এ 10 রেটিং দিচ্ছে।
এই জিল্লু মাল দে,
সেরকম ভাই অস্থির পুরো। ও জিল্লু মাল দে।
বাংলাদেশের ইতিহাসে শ্রেষ্ঠ মুভি, এরকম মুভি আগে
তুফানের থেকেও বেস্ট, তুফানের থেকেও বেস্ট।
হলগুলোতে এতই ভিড় যে কেউ টিকিটই পাচ্ছে না, সব হলগুলো হাউসফুল। দেখুন হলগুলোতে যেন দর্শকের সুনামি বয়ে যাচ্ছে। এ জিল্লু মাল দে,
এ জিল্লু মাল দে, এই জিল্লু মাল দে।
বরবাদ দেখার পর দেখুন দর্শকদেরকে বাঁধ ভাঙা উচ্ছ্বাস। তবে ভাই, হেলিকপ্টারের এই সিনটা শাকিব খানের কেরিয়ারের সেরা সিন। যেদিকে যায় শুধু দর্শক আর দর্শক, সকল সাকিবিয়ান যেন বরবাদ দেখে পাগল হয়ে গেছে।
বাংলা ফিল্ম অনুযায়ী এটা সেরা ছিল, মানে বাংলা ইন্ডাস্ট্রিতে যত সিনেমা হয়েছে আমার কাছে সর্বশ্রেষ্ঠ সিনেমা এটা মনে হয়েছে।
সবাই বলছে কি দেখলাম ভাই, এই বরবাদ সিনেমা শুধু এবছরের সেরা সিনেমা নয়, এটি বাংলা সিনেমার ইতিহাসের সেরা সিনেমা।
বাংলা সিনেমার ইতিহাসে বেস্ট বেস্ট, এর মতো আর ছবি হয় না ভাই। জিল্লু মাল দে।
ভাইরে ভাই, মেহেদী হাসান হৃদয় আসলে একটা মাল, কি বানাইছে রে ভাই। তো বন্ধুরা চলুন এবার বরবাদ দেখে দর্শকদের রিয়াকশন আর রিভিউ দেখে আসি।
বরবাদ সিনেমা কেমন হলো?
দেখুন বরবাদ দেখে মাল্টিপ্লেক্সের দর্শকরা কি বলছে।
বাংলাদেশের ইতিহাসে এটাই বেস্ট।
কি বলবেন বরবাদ নিয়ে?
খুবই আনএক্সপেক্টেড ভালো ছিল।
বরবাদ ছবি পুরা ফাটাইয়া দিছে, আগের যত রেকর্ড আছে সব বরবাদ করে দিছে।
ভাই পুরো একটা মশলা, ঠিক আছে, এই মুভির ভিতরে মানে মানে সব আছে, মানে টেস্ট
অসাধারণ।
সত্যি বরবাদ পুরো ফাটিয়ে দিয়েছে। দর্শকের এত ভালো রিয়াকশন, হয়তো মুভিটা সত্যি 100 কোটি কামাবে।
শাকিব খানের ফ্যান হয়ে গেছে ভাই।
আনকমন আনকমন, বরবাদ বাংলা ইতিহাস ছাড়া দিবে।
ভালো অ্যাকশন সিনগুলো মজার ছিল অনেক, প্লাস হচ্ছে সিনেমাটোগ্রাফি অনেক ভালো, অনেক ডেভেলপ।
এনিমেলকে ছাড়িয়ে যাবে।
অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর, মানে 10-এ 10 দেওয়ার মতো ছবি, সবাই দেখবেন।
সবাই শাকিব খানের উপর ফিদা হয়ে গেছে। সবাই বলছে বরবাদ শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমা। এই ভাই তো বলছে তুফানের চেয়ে বরবাদ খুব বেশি ভালো হয়েছে।
তুফানের থেকে আমি বলবো যে এটার যে থিয়েটার এক্সপিরিয়েন্সটা আরও বেশি, এত বেশি ভালো লাগছে। আমি মনে করি যে বাইরের আরও ভালো ভালো ফিল্ম থেকে আমাদের ইন্সপিরেশন নেওয়া উচিত। ক্লাসের যে ফার্স্ট বয় তার
সত্যি বলতে মাল্টিপ্লেক্সে বরবাদে আগুন ঝরাচ্ছে। সকল দর্শক যেন আবার শাকিবের ভক্ত হয়ে গেল।
শাকিব খানের ফ্যান হয়ে গেছে ভাই।
বাংলাদেশের ছবি মানে কল্পনা,
তামিল ফেল। শাকিব খানের সেরা মুভি এটা।
বরবাদ বাংলা ইতিহাস ছাড়িয়ে দিবে।
বরবাদের কাছে তুফান কিছুই না, বরবাদ অসাধারণ, অসাধারণ
ভালো ছিল।
রায়হান রাফি ভাই হৃদয় ভাইকে জড়িয়ে নিয়েছে এত ভালো মুভি বানানোর জন্য। আর এই পোলা তো শাকিব খানের কপি করছে, আসলে এরাই শাকিব খানের পাগল ভক্ত।
সাইলেন্ট।
আর মাসুম ভাই তো বরবাদ দেখে যে রিভিউ দিল রে ভাই।
শাকিব খান এগুলো কি শুরু করছে ভাই আমি বুঝতেছি না। শাকিব খানের প্রবলেম কি, তার সমস্যাটা কি ভাই, কেউ কিছু বোঝান। এবার যতদূর যা দেখাইছে খুব খুব সুন্দর, ভালো লাগছে। যেটা বলে দিয়েছিলাম, গানের দিক থেকে বলেন, স্টোরির দিক থেকে বলেন।
দেখেন মধুমিতা হলে দর্শকদের বন্যা বয়ে যাচ্ছে। এই ভাই তো বরবাদ দেখে পুরো পাগল হয়ে গেছে। আর এই পিচ্চি ভক্তরাও বরবাদের ফ্যান হয়ে গেছে। সিঙ্গেল স্ক্রিনগুলোতে দর্শকের বন্যা বয়ে যাচ্ছে, চারিদিকে শুধু বরবাদ আর বরবাদ। এই আপু বরবাদ দেখে কি সুন্দর রিভিউ দিল।
কেমন দেখলেন
বরবাদ? মানে অনেক অনেক ভালো বরবাদ। মানে আমি প্রথমে
এই ধরনের মুভি বাংলাদেশে আর
না, আর দেখিনি, তবে আমি চাচ্ছি আরো।
যাই হোক, সাকিব ভক্তদের কমেন্ট বক্সে দেখতে চাই। ওরে ভাই, দর্শকের রিভিউ দেখে আমি আবারও শাকিব খানের ভক্ত হয়ে গেলাম।
এই জিল্লু মাল দে,
সেরকম ভাই অস্থির পুরো। ওই জিল্লু মাল দে।
এর মধ্যে আমরা তামিল মুভির সাথে টেক্কা দিব যদি শাকিব খান বেঁচে থাকে।
আমি আসলে শাকিব খানের ফ্যান না, কিন্তু এই মুভি দেখার পর শাকিব খানের ফ্যান হইতে বাধ্য হইছি আমি।
ভাইরে ভাই কি ভিড় চারদিকে বরবাদের জন্য। দেখেন ভাই কি ভিড় বরবাদ দেখার জন্য। সাকিব ভক্ত হয়ে এসব দেখে গর্বে বুকটা ভরে যাচ্ছে। দর্শকদের কি বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
ভাই অসাধারণ, মানে আমরা যতটুকু আশা করছিলাম তার থেকে অনেক বেশি।
আর দ্বিতীয় কথা, কোনোটা থেকে কোনোটাকে কম নাম্বার দেওয়া যাবে না, সব কিছু মানে ওভারঅল সব কিছু ভালো হয়েছে।
যাই হোক, বরবাদের মায়াবী গানটা কিন্তু সেই হয়েছে।
কবে তুই আমার হবি, আমাকে নিয়ে নিবি।
শাকিব খানের সম্পর্কে হল মালিকরা কি বলে শুনুন।
সাকিব মানেই সিনেমা হল, সাকিব না থাকলে সিনেমা হল চলবে না।
আপু দুইটিও শাকিব খানের পাগল ফ্যান। দেখেন সাকিব ভক্তদের পাগলামি।
ওকে ওকে, 100 100 100 100।
অসাধারণ অসাধারণ অসাধারণ।
ইতিহাসের সব রেকর্ড ভেঙে দিবে এই ছবি।
বাংলাদেশে এমন সিনেমা হয় না আজকে যে সিনেমা।
ভাইরে ভাই, এই ভিড়ের জন্য আমি টিকিটও কাটতে পারিনি। বরবাদ বরবাদ পুরো দেশ কাঁপিয়ে দিচ্ছে বরবাদ ওয়ান পিস। শাকিব খানের ভক্তদের কারবার দেখেন, শাকিব খানের জন্য কেক কাটছে। এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে।
মুভি অনেক ভালো হয়েছে জন্য রায়হান ভাই হৃদয় ভাইকে জড়িয়ে ধরেছে। বেস্ট বেস্ট, এর উপরে আর মুভি হয় না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আর তোমরা কে কে শাকিব খানের ক্রেজি ফ্যান আর তোমরা কে কে borbaad movie দেখেছো তারা কমেন্টে জানাও। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিও, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।